So hey guys, welcome back to our B M offers YouTube চ্যানেলে আমরা চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটাতে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তার জন্য আজকের এই ভিডিওটা হতে চলেছে দারুণ ইন্টারেস্টিং। তো অবশ্যই ভিডিওটাকে ভালো লাগলে পরে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের এই ভিডিওটাতে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো আপনি কিভাবে আপনার হোয়াটসঅ্যাপকে হ্যাক হওয়ার হাত থেকে বাঁচাবেন। হ্যাঁ বন্ধুরা, যদি আপনিও হোয়াটসঅ্যাপ ব্যবহার করে থাকেন তাহলে এই ভিডিওটাকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আজকের এই ভিডিওটাকে শুরু করা যাক। প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে। হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে চলে আসার পর উপরের দিকে চলে যাবেন থ্রি ডট অপশানে। থ্রি ডটে ক্লিক করার পর নিচের দিকে চলে আসবেন সেটিংস অপশানে। সেটিংস অপশানে ক্লিক করার পর প্রথমেই অপশানটা পেয়ে যাবেন যেটা হলো অ্যাকাউন্ট। অ্যাকাউন্ট অপশানে ক্লিক করার পর নিচের দিকে চার নম্বর অপশানে চলে আসুন, টু স্টেপ ভেরিফিকেশান, তার উপরে ক্লিক করুন। তার উপরে ক্লিক করার পর এমন কিছু ইন্টারফেস আপনাদের কাছে চলে আসবে। তো বন্ধুরা, এটা হচ্ছে সেই সেটিং, যে সেটিংটাকে অন করলে পরে আপনার হোয়াটসঅ্যাপ কিন্তু অনেকটা সুরক্ষিত থাকবে, অনেকটা নয় বেশি সুরক্ষিত থাকবে। তো এটা যদি আপনি অন না করে থাকেন তো এখনই অন করে দেন। তার জন্য আপনাকে ক্লিক করতে হবে টার্ন অনে। টার্ন অনে ক্লিক করার পর এখানে একটা ছয় ডিজিটের কোড আপনাকে দিয়ে দিতে বলা হবে। তারপর আপনি এখানে একটা ছয় ডিজিটের কোড এন্টার করবেন। প্রথমে একবার কোডটা দিয়ে দেওয়ার পর আবার আপনাকে ভেরিফিকেশানের জন্য কোডটা দিয়ে দিতে বলবে। তো দ্বিতীয়বার আপনার কোডটা এন্টার করার পর আপনি জাস্ট সিম্পলি সেভ বাটনে ক্লিক করুন। সেভ বাটনে ক্লিক করার পর আপনার এই পিনটা সেভ হয়ে যাবে এবং আপনি যখন পরবর্তীতে আপনার হোয়াটসঅ্যাপটাকে লগ ইন করার চেষ্টা করবেন বা লগ ইন করবেন তখন কিন্তু এই কোডটা প্রয়োজন হবে। তো অবশ্যই এই কোডটাকে আপনারা মনে রাখবেন, বা যদি আপনারা এই কোডটা ভুলে যান তাহলে কিন্তু আপনারা কোডটাকে রিসেট করতে পারবেন। তো বন্ধুরা, এই সেটিংটা অনেক উপকারী। এই সেটিংটা কিন্তু ফেসবুকেও রয়েছে, যেটা একটা ওটিপি আসে, এটাতে তো ওটিপি আসবেই, তার মধ্যে থেকে এই কোডটাও কিন্তু এন্টার করতে হবে। আপনি যখন আবার অন্য কোনো ফোনে বা আপনি আবার সেই ফোনে যখন লগ ইন করবেন তখন কিন্তু এই কোডটা আপনাকে এন্টার করতে বলা হবে। তো অবশ্যই কোডটাকে আপনারা মনে রাখবেন, যেন ভুলে না যান। ভুলে গেলেও আপনি আবার কোডটা কিন্তু রিসেট করতে পারবেন। যদি এই ভিডিওটাকে আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন এবং আরও এরকম ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে এমনই কোনো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।